আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা যারা সৌদি আরবে যেতে চান তাদের জন্য কিন্তু খুবই দারুণ কিছু কাজের নিউজ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো সৌদি আরবে যারা যাবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবে বর্তমানে আমরা সৌদির স্বনামধন্য একটি ডিরেক্ট কোম্পানি সাস কোম্পানিতে লোক নিচ্ছি ক্লিনার পদে, এবং আপনারাও কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এই ডিরেক্ট কোম্পানিতে দারুণ কিছু কাজ করার সুযোগ পাবেন এবং কাজের পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ফ্যাসিলিটিসও পাবেন। তো চলুন প্রিয় দর্শক, কাজের সুযোগ সুবিধাগুলো জানার আগে এক ঝলকে দেখে আসি সৌদি আরব কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবের এই ক্লিনার পদে কাজ করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং যদি আপনার ওভারটাইম করতে ইচ্ছে করে বা আপনার যদি মনে হয় যে ওভারটাইম করা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারবেন। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা ও ইকামাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটি বহন করবে কোম্পানি পক্ষ থেকে। এবং যারা সাস কোম্পানিতে কাজ করার জন্য অ্যাপ্লাই করছেন তাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তো এই বয়স সীমার মধ্যে যাদের বয়স রয়েছে কেবলমাত্র তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন সৌদির এই স্বনামধন্য সাস কোম্পানিতে। যারা যারা সৌদির জন্য ফাইল জমা দিবেন তাদের কিন্তু মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আমরা এই ভিসা প্রসেসিং এর কাজটি সম্পূর্ণ করে দিতে পারবো। অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন এত কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে আপনার বিদেশ যাওয়ার স্বপ্নটি পূরণ করে দিতে পারবে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির ভিসা প্রসেসিংয়ের কাজটি সুনামের সাথে করে আসছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা বর্তমানের এই কাজটিও হাতে পেয়েছি এবং আগামীতেও আরও অনেক অনেক কাজের সুযোগ আপনাদের জন্য নিয়ে আসতে পারবো বলে আশা করছি। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কি কি ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন সৌদি আরবের এই স্বনামধন্য সাস কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে। এখন চলুন জেনে আসি সাস কোম্পানিতে কাজ করতে আপনি যে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। সো প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই যে সৌদি আরবের এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টটি পাওয়ার পর আপনার প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটির একটি কপি, এটিও কিন্তু অবশ্যই ইংলিশে হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এবং এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এবং এর সাথে সবথেকে ইম্পর্ট্যান্ট যে ডকুমেন্ট সেটি হচ্ছে যাত্রী ব্যাংক স্টেটমেন্ট। যিনি ট্রাভেল করছেন তার নামে অবশ্যই ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের যে পেপারটি বা যেটিকে বলা হয় ব্যাংক স্টেটমেন্ট পেপার, সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে প্রোভাইড করতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝে গেছেন কি কি ডকুমেন্টস প্রয়োজন। এগুলো কিন্তু খুবই খুবই সহজ কিছু ডকুমেন্টস, খুবই নর্মাল কিছু ডকুমেন্টস যা সবসময় আমাদের বাসায় থাকে। তো যারা যারা ভাবছেন সৌদি আরবে গিয়ে এই কাজটি করবেন তারা অবশ্যই ডকুমেন্টসগুলো ঝটপট গুছিয়ে ফেলুন এবং সেটি ফাইল আকারে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। এছাড়াও যে কোনো রকমের গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য বা যে কোনো ইনকোয়ারির জন্য আমাদের হটলাইন নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সেটি আপনি জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।